আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। গত ক্লাসে আপনাদের জন্য একটা হোম টাস্ক ছিল যে minus four two zero base টেনের টুস complement নির্ণয় করো। তো চলেন আজকে এই প্রবলেমটা আমরা সলভ করি। আর যারা বিগত দিনে ক্লাসটা নিজেরা এই টপিকটা সলভ করার চেষ্টা করেছেন তারা একটু চেক করে নেন, ক্রস ম্যাচ করে নেন যে আপনাদের অ্যান্সার বা অ্যান্সার দেওয়ার প্রসেসটা ঠিক আছে কিনা। তো ফার্স্ট থিং ফার্স্ট, আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদের minus four two zero base টেনকে plus four two zero base ten বিবেচনা করতে হবে। অর্থাৎ complement করার সময় ফার্স্টে নেগেটিভটাকে কি ধরে নিতে হয়, পজিটিভ ধরে নিতে হয়। অতঃপর ফোর টু জিরো বেস টেনকে আমরা হচ্ছে বাইনারিতে কনভার্ট করব। তো বাইনারি কনভার্সন আপনারা সবাই জানেন, এটা নতুনভাবে দেখানোর কিছু নেই। তো আমরা দুই দিয়ে ভাগ করব, তো দুইশো দশ যায় আর এটার ভাগশেষ হচ্ছে জিরো। আবার দুইশো দশকে দুই দিয়ে ভাগ করব, ওয়ান জিরো ফাইভ, ভাগশেষ জিরো। ততক্ষণ পর্যন্ত ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত আমার ভাগফল শূন্য না হয়ে যায়। তো ওয়ান জিরো ফাইভ টু দিয়ে ডিভাইড করলে ভাগফল বাউান্ন, মানে কোয়েশন হচ্ছে ফিফটি টু এবং আমার রিমাইন্ডার বা ভাগশেষ হচ্ছে ওয়ান। এখন ফিফটি টুকে টু দিয়ে ডিভাইড করব, তো আমার ভাগফল বা কোয়েশন হচ্ছে টোয়েন্টি সিক্স এবং আমার রিমাইন্ডার হচ্ছে জিরো। অ্যাগেইন টোয়েন্টি সিক্সকে টু দ্বারা ডিভাইড করব, থার্টিন হাইফেন জিরো, থার্টিনকে টু দ্বারা ডিভাইড করব সিক্স হাইফেন ওয়ান, সিক্সকে টু দ্বারা ডিভাইড করব থ্রি হাইফেন জিরো, থ্রিকে টু দ্বারা ডিভাইড করব ওয়ান হাইফেন ওয়ান, তারপর হচ্ছে টু কে ওয়ানকে টু দ্বারা ডিভাইড করব জিরো হাইফেন ওয়ান। এবার আমরা হচ্ছে আমাদের রিমাইন্ডার যে অংশটুকু আছে সেটাকে খালি জাস্ট কনসিডার করব। ওকে, আমাদের এই যে রিমাইন্ডার যে অংশটুকু আছে, অর্থাৎ আমাদের যে এই যে ভাগশেষের যে অংশটুকু আছে সেটাকে আমরা জাস্ট কনসিডার করব এবং সেটাকে কোথা থেকে কোথায় কনসিডার করব, নিচ থেকে উপরে M S B to L S B. Okay, M S B to L S B আমরা কনসিডারেশন করব। তো এবার আমরা কাউন্ট ডাউন করব। কাউন্ট ডাউন করার সময় এটা নিচ থেকে উপরে কাউন্ট করতে হয়। ওকে, এখন আমরা কাউন্টিং কাউন্টিং করব। এটা হচ্ছে আমাদের মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হচ্ছে আমাদের লিস্ট সিগনিফিক্যান্ট বিট। ওকে, তো আমাদের প্রথম কাজ ছিল নেগেটিভটাকে পজিটিভ ধরা, সেকেন্ড কাজ, এরপরের কাজ ছিল আমাদের এটাকে ডেসিমাল থেকে বাইনারি কনভার্সন করা। এখন আমাদের এর পরের কাজ হচ্ছে বিট প্যাটার্ন সিলেক্ট করা, অর্থাৎ প্লাস ফোর টু জিরোকে বাইনারিতে রিপ্রেজেন্ট করতে কয়টা জিরো আর ওয়ানের প্রয়োজন হবে। তো আমরা বিট প্যাটার্নের রুলস কিন্তু জানি। এখানে আমরা যেটা পাইছি, এই যে এই জায়গায় আমি যেটা পাইছি এটাকে স্যার বলা হবে কনভার্টেড বিট, এটাকে বলা হবে কনভার্টেড বিট। আর আমরা প্রিভিয়াস ক্লাসে একটা রুলস দেখছিলাম যে sign bit এবং কনভার্টেড বিটের রুলস। আমি আজকের ক্লাসে আবার একটু মনে করাই দিচ্ছি আপনাদেরকে। Sign bit plus converted bit, sign bit এবং কনভার্টেড বিটের সংখ্যা যদি এক থেকে আটের মধ্যে থাকে তাহলে এইট বিট প্যাটার্ন নিয়ে কাজ করতে হবে। নাইন থেকে সিক্সটিনের মধ্যে যদি থাকে তাহলে সিক্সটিন বিট প্যাটার্ন নিয়ে কাজ করতে হবে। সেভেন্টিন থেকে যদি থার্টি টু এর মধ্যে থাকে তাহলে থার্টি টু বিট প্যাটার্ন নিয়ে কাজ করতে হবে। আর থার্টি থ্রি থেকে সিক্সটি ফোর এর মধ্যে যদি থাকে তাহলে সিক্সটি ফোর বিট প্যাটার্ন নিয়ে কাজ করতে হবে। Okay, sixty four bit pattern নিয়ে কাজ করতে হবে। তো এখন আমরা দেখি আমাদের plus four two zero plus four two zero বেস টেনকে রিপ্রেজেন্ট করতে বাইনারিতে কয়টা বিটের প্রয়োজন হয়? তো আমাদের প্লাসের জন্য প্লাসের জন্য sign bit বসবে হলো গিয়ে জিরো, আর কনভার্টেড বিটগুলো আমরা এখন বসাবো, অ্যালাইন করব ওয়ান, এর পরের ডিজিট কি ওয়ান, তারপরে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে জিরো জিরো, তারপর হচ্ছে one zero zero base two. তো আমাদের ফার্স্টের ডিজিট ওয়ান, এরপরেরটা হচ্ছে ওয়ান, তারপরে জিরো, তারপরে হচ্ছে ওয়ান, তারপরে zero zero one zero zero. আমাদের এখানে টোটাল বিট দাঁড়াচ্ছে কয়টা? sign bit হচ্ছে একটা, কনভার্টেড বিট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় আর একে দশ। তো এইখানে এই নয়টা হচ্ছে আমাদের কনভার্টেড বিট, আর এইটা হচ্ছে sign bit. Sign bit এখানে একটা, কনভার্টেড বিট এখানে নয়টা, নয় আর একে দশ। তো নয় আর একে যদি দশ হয় তাহলে আমরা যদি দশ বসাই তাহলে দশ হচ্ছে নয় থেকে ষোলোর রেঞ্জের মধ্যে আসে। তার মানে আমাকে প্লাস ফোর টু জিরোকে রিপ্রেজেন্ট করতে ষোলোটা জিরো আর ওয়ানের কম্বিনেশন ব্যবহার করতে হবে। আমি আবার কথাটা বলতেছি, আমাদের এখানে sign bit একটা, কনভার্টেড বিট কয়টা? নয়টা। নয় আর এক যদি আমি যোগ করি তাহলে টোটাল হবে দশটা। তো দশ কোন রেঞ্জের মধ্যে ফিট হচ্ছে? নাইন থেকে সিক্সটিনের রেঞ্জের মধ্যে ফিট হচ্ছে। তার মানে প্লাস ফোর টু জিরোকে রিপ্রেজেন্ট করতে আমাদের টোটাল হচ্ছে ষোলোটা বিট লাগবে। অলরেডি দশটা বিট দেওয়া আছে, এখন ষোলোটা করার জন্য আমার এক্সট্রা ছয়টা বিট অ্যাড করতে হবে। আপনি আবার ভালো মতো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো sign bit আর কনভার্টেড বিট যোগ করে টোটাল দশটা হয়েছে। এখন এটাকে ষোলো করার জন্য মাঝখানে আমরা এক্সট্রা আরো ছয়টা বিট অ্যাড করব। এটা ষোলো বিট প্যাটার্ন হয়ে গেছে। এখন পরের স্টেপ হচ্ছে বিট প্যাটার্ন সিলেক্ট করার পর আমাকে হচ্ছে ওয়ান্স complement করতে হবে, ওয়ান্স complement করতে হবে।
ওয়ান্স complement করতে হবে কেন? কারণ আমাদের এটা পজিটিভ আছে, এটাকে কি নিতে হবে? নেগেটিভে নিতে হবে। তো এই জিরোকে আমি যদি ওয়ান্স complement করি, জিরো চেঞ্জ হয়ে কি হয়ে যাবে? ওয়ান হবে। এখানে যে ছয়টা জিরো আছে তারাও চেঞ্জ হয়ে ওয়ান হবে। এখানে যে ওয়ান আছে সেটাও জিরো হবে, এই জিরো ওয়ান হবে, এই ওয়ান জিরো হবে, এই জিরো ওয়ান ওয়ান হবে, এই ওয়ান জিরো হবে, এই জিরো ওয়ান ওয়ান হবে, বেস হচ্ছে টু। তো ওয়ান্স complement করলে আমাদের মাইনাস ফোর টু জিরো চলে আসবে। এখন এই যে মাইনাস ফোর টু জিরো আসছে, এটা কিন্তু আমার এক্স্যাক্ট ভ্যালুর সাথে ম্যাচ করবে না। অর্থাৎ আমরা জানি ওয়ান্স complement করলে আমাদের রেজাল্টে একটা কি হয়, এরর হয়। তো সেই এরর কারেকশন করার জন্য আমরা এখানে অতিরিক্ত বাইনারি ওয়ান যোগ করে নিব। তো ওয়ান আর ওয়ানকে আমি যদি যোগ করি আসবে জিরো। আমরা এখন বাইনারি অ্যাডিশন অ্যাপ্লাই করতেছি। বাই the way, আমাদের আগামী সপ্তাহ থেকে অধ্যায় তিনের লাইভ ক্লাস শুরু হচ্ছে। তো যারা অধ্যায় তিন ক্লিয়ারলি বুঝতে চাচ্ছেন এবং অধ্যায় তিন সহ অন্যান্য ক্লাসগুলো আপনি ডিটেলসে বুঝতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই অনলাইন কোর্সটাতে এনরোল করতে পারেন। বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মাত্র নয়শো নিরানব্বই টাকায় আইসিটির ফুল কোর্স যতবার খুশি ততবার শেষ করতে পারবেন। ইনফ্যাক্ট আপনার যদি আইসিটির কনসেপ্টে ডেপথ বা ডিটেলস নলেজ নিতে হয়, তাহলে এই কোর্সের অল্টারনেটিভ আর কিচ্ছু নাই। আপনারা চাইলে ক্লাসটা দেখতে পারেন। এবং বাই the way, আপনারা যদি মনে করেন যে আসলে আইসিটি এই কোর্সটাতে আমি এনরোল করবো, এটার ক্লাসগুলো কেমন হবে, কত ডিটেলস হবে, এটার কোয়ালিটি কেমন, তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা দেওয়া আছে, আপনারা চাইলে সেই ইউটিউব চ্যানেলের ক্লাসগুলোও দেখে নিতে পারেন। তো যাই হোক, এখন আমরা এখানে বাইনারি অ্যাডিশন করব। তো ওয়ান আর ওয়ান যোগ করলে রেজাল্ট হচ্ছে জিরো, হাতে ক্যারি হচ্ছে আমাদের ওয়ান। ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, হাতে ক্যারি হচ্ছে ওয়ান, ওয়ান আর জিরো অ্যাড করলে আমাদের আসতেছে one. One one zero one zero zero. এই ভ্যালুগুলো আমরা বসায় দিব। Base two minus four two zero. এই যে আমরা যে ওয়ান অ্যাড করছি, আমরা যে এখানে ওয়ান অ্যাড করছি, এটাকে টুস complement বলে। ওকে, এটা হচ্ছে মাইনাস ফোর টু জিরোর টুস complement করার রেজাল্ট। এখন দেখেন আপনি ক্যালকুলেটরও যদি ইউজ করেন, আপনি সেম আউটপুটটাই পাবেন।
Decimal minus four two zero, same result আসছে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ফার্স্টে হচ্ছে সাতটা ওয়ান, তারপর দুইটা জিরো, ওয়ান জিরো ওয়ান, তারপরে হচ্ছে ওয়ান ওয়ান জিরো জিরো। তো আমরা যদি দেখি প্রথমে সাতটা ওয়ান, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তারপর zero zero one zero one, তারপর ডাবল ওয়ান জিরো। তাহলে দেখেন সাতটা one zero zero one zero one double one zero, সাতটা ওয়ান, ঠিক আছে, তারপর zero zero one zero one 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 zero. তো সাইডে আমি একটি স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিই, তাহলে আপনাদের জন্য ইজি হবে। তো আজকের ক্লাসটা যদি আপনার কাছে হেল্পফুল লাগে, please don't forget to like, share and subscribe. তো নেক্সট ক্লাসে নেক্সট কোনো একটা প্রবলেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।